তো এই হচ্ছে আমাদের অধৃতের শুভ অন্নপ্রাশনের কার্ড। মেনলি আমরা কি করছি বলুন তো, মানে মেনলি কার্ডটা আমরা একটা টেক্সট লিখে হোয়াটসঅ্যাপ করছি, মেনলি এই পারপাসে কার্ডটা বানানো, যেটা তখন। তো এই হচ্ছে আমাদের রুম, এটা আমাদের রুম, আমি এখানে কাজ করি, তার সঙ্গে এটা আমাদের বেডরুম, এটা ড্রয়িং, মা বেশিরভাগ সময়টা এখানে কাটায়। এটা একটা ছোট্ট রুম, লোকজন আসবে এখানেই, টুকিটাকি যা কাজ হবে লোক এখানেই থাকবে। তারপরে তো ওপরে যাওয়ার মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা যা রয়েছে সেটা ওপরেই হবে, অনুষ্ঠানের যা ব্যবস্থা রয়েছে সেখানেই হবে। তো এই মোটামুটি আমাদের আস্তানা। গুড মর্নিং সকলকে। তো আজকের এই ব্লগে আমি শেয়ার করব আমাদের ছেলের যে অন্নপ্রাশনের কার্ডটা হয়েছে সেই কার্ডটা এবং কোথায় আমরা কি অনুষ্ঠান করছি সেটা। আর বলে দিই, আমাদের এই ফ্ল্যাটে আমি একা রয়েছি বর্তমানে। আমার ছেলে, আমার ওয়াইফ তার মামার বাড়িতে রয়েছে, অর্থাৎ সহেলি মানে আমার ওয়াইফ তার বাড়িতেই রয়েছে। তো এখানে আমাকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে মোটামুটি। আর এই ঘরেই রয়েছি, আজকের নিমন্ত্রণ করতে যেতে হবে। আর তার সঙ্গে যে কার্ডটা আমরা ডিজাইন করেছি সেটা আমার একটা বোন করেছে, সৃজা, তো সে করেছে। সেই কার্ডটা আমি দেখাবো কেমন ডিজাইন হচ্ছে, খুবই সিম্পল। আর প্রথমে বলে দিই যে আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে করার কোনো ইচ্ছা ছিল না, খুবই ছোট করে অনুষ্ঠানটা করছি, কারণ কিছুদিন আগে আমাদের ছেলে খুব মানে ঠান্ডা এরম ধরনের একটা ঘটনার মধ্যে দিয়ে গিয়েছে, তো আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। তো তার জন্য আমরা ভেবেছিলাম যে না, মন্দিরের প্রসাদ দিয়ে আমরা অন্নপ্রাশনটা সেরে ফেলবো। বাট কিন্তু তারপরে কি হয় না, মানে ফ্যামিলি যারা থাকে তারা সবার একটা বাড়ির, আমার বাড়িতে দেখতে গেলে আর কেউ নেই, মানে সেই কারণে এই অনুষ্ঠানটা আমাদের বাড়ির জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আমরা এখানে ফ্ল্যাটে থাকি, বাড়ির কাকু কাকিমারা বাইরে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এই একটা সুযোগ হয় আসার। তো এই বাড়ির ছাদেই আমরা করব, তো সেগুলো দেখাবো। তার আগে কার্ডটা কেমন হয়েছে সেটাই দেখাবো। খুব সিম্পল একটা কার্ড হয়েছে। আর আমি একাই রয়েছি বাড়িতে, মা রয়েছে সঙ্গে। তো কার্ডটা আপনাদের চলুন দেখিয়ে দিই একবার। তো এই হচ্ছে কার্ডের খাম। এটা একজন কাকুকে আমরা দেবো, সমীরণ ধর বলে। তো সেই কার্ডটা আমি ওপেন করে দেখাচ্ছি। ডিজাইনটা তো আমার খুব ভালো লেগেছে। এই হচ্ছে কার্ডটা, অধৃতের শুভ অন্নপ্রাশন, ডিজাইন করেছে সৃজা, খুব সুন্দর ডিজাইন করেছে। এই হচ্ছে আমাদের অধৃতের শুভ অন্নপ্রাশনের কার্ড। আর এপারে কিছু নেই, মানে একদম ব্ল্যাঙ্ক। অ্যাড্রেসটা আমরা খামেই লিখে দিয়েছি, এরকম দেখতেই পাচ্ছেন খামে লেখা রয়েছে। বাকি যেহেতু এখন এটা অ্যাকচুয়ালি ডিজিটাল কাট করা হয়েছে, এটা হোয়াটসঅ্যাপে সবাইকে পাঠানো হয়েছে। কিছু লোকের জন্য এটা, এই ফ্ল্যাটের কিছু লোকের জন্য প্রিন্ট আউট করা হয়েছে, খুব কাছের কিছু লোকের জন্য এটা প্রিন্ট আউট করা হয়েছে। অ্যাড্রেসটা যারা জানে তার জন্য আমরা এখানে অ্যাড্রেস ফোন নাম্বার কিছু লিখিনি। অ্যাড্রেস ফোন নাম্বার এই খামেতে লেখা রয়েছে, যদি দরকার পড়ে, দরকার পড়বে না, কারণ যারা এখানে রয়েছে সব বাড়ির পাশে, তাদের জন্যই কার্ডটা বানানো। আর বাকি সবাইকে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। তো এখানে একটা সুন্দর ছড়া টাইপের লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন বড়রা সবাই করেছে এই ছোট্ট আয়োজন।
আমার মুখে ভাত কিন্তু সবার নিমন্ত্রণ, সহেলি এবং অংশু। তো খুবই সিম্পল একটা কার্ড হয়েছে, মানে আমার খুব ভালো লেগেছে। যেহেতু আমরা আর্টিস্টিক ব্যাকগ্রাউন্ড, আমাদের এই ধরনের কার্ড একটু বেশি পছন্দ হয়। সিম্পলের ওপর করা হয়েছে যেরকম। আর এটা ফটোকপি একটা পেপারে আমরা এটাকে প্রিন্ট আউট করিয়েছি। তো মোটামুটি এই ছিল ছেলের অন্নপ্রাশনের কার্ড। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সিম্পলের ওপর দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। আর কি কারণে কার্ডটা করা সব কিছুই আপনাদের বললাম, বাকি কিছুই নেই এর মধ্যে। বাকি শুধু ডিজাইনটা হচ্ছে ইউনিক, ভালো লাগার মতন, আর ব্যাস এটুকুই। তো এই ছিল অন্নপ্রাশনের কার্ড, মানে খুব সিম্পলের ওপর কার্ডটা আমরা বানিয়েছি। তো এখন সকালবেলা আমি ব্রেকফাস্ট করবো, মা রয়েছে, মা রুটি বানাচ্ছে, যা হয় আর কি। আর সহেলি তো ওখানে রয়েছে, আমার অশোকনগরে কালকে যাওয়ার কথা রয়েছে, এদিকে কিছু কাজ গোছানো রয়েছে, নিমন্ত্রণ করা রয়েছে, কিছু পাঞ্জাবি কেনা রয়েছে, যেগুলো হয় আর কি। আর উপরে কোন জায়গায় আমরা প্যান্ডেল করছি, কীরকম প্ল্যানিং, সেটাই আমি এই ভিডিওতে তুলে ধরবো। তার আগে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর আমরা যে ফ্ল্যাটে রয়েছি, এই যেহেতু আমি ডেলি ভ্লগস করি না, মানে করতাম না কখনো, মানে ডেলি মানে লাইফস্টাইল ভ্লগস করি না, বাইরে ঘুরতে যেতাম সেই সমস্ত ভ্লগ বানাতাম। তো এখন যেহেতু এই চ্যানেলটা, যে চ্যানেলটাতে এই ভিডিওটা আপনারা দেখছেন, এই চ্যানেলটা অ্যাকচুয়ালি সহেলি মেনটেন করতো, মানে আমার ওয়াইফ মেনটেন করতো। ও খুব ঘুরতে যেত আমার সাথে, ও তখন হিন্দিতে এই চ্যানেলটা মানে কন্টিনিউ করতো। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে বেবি হওয়ার পরে ও কিছুই করতে পারছে না। তো আমি বললাম এই চ্যানেলটা তুমি তোমার লাইফস্টাইল এরকম ডেলি না হলেও মোটামুটি ভ্লগ আপলোড করতে থাকো, তো এত অডিয়েন্স রয়েছে, তো তাদের জন্য তারা তো মানে স্টিক করে আছে চ্যানেলে, আর প্লাস তোমারও টাইমটা ভালোভাবে যাবে। তো বেবিকে কীভাবে তুমি হ্যান্ডেল করছো, নিজের লাইফটা তুমি একটু তুলে ধরার চেষ্টা করো। প্লাস ও হচ্ছে ওয়ার্কিং লেডি, তো ওয়ার্কিং লেডি হয়ে যে জব ছেড়ে কিভাবে জিনিসগুলো হ্যান্ডেল করছে সেগুলোও তো একটা বড় ব্যাপার। তো যাই হোক, আমি এখন একটু ব্রেকফাস্ট করে নিই। আর সেই কারণেই আমাদের এই ঘরের যেটা বলছিলাম প্রথমে, ঘরের ব্যাপারটা দেখানো হতো না, আমাদের ফ্ল্যাট দেখাতাম না। তো এবার থেকে আপনারা মোটামুটি আমাদের এই লাইফ এই জিনিসগুলো দেখতে পাবেন, তো সেটাই তুলে ধরবো। এখন যেহেতু আমি রয়েছি আর মা রয়েছে, মা ওখানে বসে রুটি করছে, আর খাওয়া দাওয়া করি, তারপরে ওপরে যাব, ওপরে গিয়ে দেখাবো আপনাদের কোন জায়গায় আমরা কী করছি, প্ল্যানিংটা বলবো। তো কার্ডগুলো আবার নিয়ে নিলাম, আমাকে ওপরে বেশ কিছু ফ্যামিলি রয়েছে তাদেরকে দিতে হবে, তো সেই কার্ডগুলো আগে আমি ডিস্ট্রিবিউট করি, তারপরে উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কি আমরা প্ল্যানিং করছি। প্রথমে সামনের এখান থেকে শুরু করি। না ছবি কি হয়, কার্ড কোথাও পড়ে পড়ে থাকে, তো তার জন্যে কেউ ফেলে দিলে ওই জন্য ছবিটা দেওয়া হয়নি, শুধুমাত্র ডিজাইন করেছে, আমার একটা বোন ডিজাইন করেছে এটা।
কে এটাও এটা না?
হ্যাঁ, এবারে উপরে যাবো, উপরে এক আন্টি রয়েছে।
তো সবাইকে ক্যামেরার সামনে আনাটা মুশকিল ব্যাপার, আসতে চায় না, তো আমি কার্ডটা দিয়ে দিই, তারপরে ছাদে গিয়ে দেখাচ্ছি। তো এই এসে হাজির হলাম ছাদে। এই জায়গাটা মোটামুটি ছেলের যেগুলো রিচুয়ালস থাকে সেই এই জায়গাটায় করা হবে। আর এই জায়গাটা খাওয়া, ওই দিকটা রান্না, এরম প্ল্যানিং রয়েছে। তো মোটামুটি বড়ই আছে ছাদটা। আগে আমাদের কালী পুজো এখানেই হয়েছিল, তো এখানেই করি আমরা কালী পুজো। মোটামুটি এক বছর আগে হয়েছে, আগের বছর বেবি হওয়ার জন্য বন্ধ ছিল। তো যাই হোক, তো মোটামুটি এই জায়গাটা হচ্ছে রিচুয়ালসের জায়গা। ওর স্নান পান যা থাকবে এই জায়গাটা আমরা ডেকোরেট করব। আর এই জায়গাটা বসার জায়গা হয়তো হবে, আর এদিকে খাওয়া, ওদিকে রান্না, এই মোটামুটি এখানেই হবে আয়োজন। তো ওপরে এখানে মোটামুটি চারজন ফ্যামিলি থাকে আরও, তো দুজনকে বলতে পেরেছি, একজনকে বলতে পারিনি, আর একজন এখন নেই, তাই জন্য তার কার্ডটা আনিনি প্রথম থেকেই। তো যাই হোক, তাদের ফোন করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ছাদের এরিয়া, এখানেই হবে অনুষ্ঠান। তো হয়ে গেল মোটামুটি। দুজনকে বলতে পারিনি, যেমন বললাম একজন নেই প্রথম থেকে, আর এখন গিয়ে দেখলাম একজন নেই। আর বাকি বাড়ির সামনে কয়েকজন রয়েছে, তাদেরকে বলতে হবে। তার আগে এখন আমাকে পাঞ্জাবি কিনতে যেতে হবে, আবার অফিস রয়েছে, তো সব কিছু মেনটেন করে করা আর কি। একা রয়েছি এখানে, মা রান্নার দিকটা সামলাচ্ছে, আমাকে এই দিকটা সামলাতে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি দেখালাম কার্ড বা আমাদের কোথায় অনুষ্ঠান হবে। আর এইভাবেই আমরা আমাদের লাইফটা তুলে ধরবো এই চ্যানেলে। তো দেখা যাক, মোটামুটি পাঞ্জাবি কিনতে যাবো, সেরকম একটা প্ল্যানিং রয়েছে, তো সেইটাও আমি তুলে ধরতে পারি, কভার করতে পারি। তো সঙ্গে থাকুন। আর একটা জিনিস আপনাদের দেখাই, মেনলি আমরা কি করছি বলুন তো, মানে মেনলি কার্ডটা আমরা একটা টেক্সট লিখে হোয়াটসঅ্যাপ করছি, মেনলি এই পারপাসে কার্ডটা বানানো, যেটা তখন আমি বলছিলাম। তো বাকি যাদের প্রিন্ট আউট দেওয়ার তাদের প্রিন্ট আউট দিচ্ছি। তো মোটামুটি এখানে আমাদের অ্যাড্রেস লিখে এইভাবে যেটা হয় আর কি ডিজিটাল কার্ড, তো সেটাই করছি আমরা। আর বাড়িতে করার একটা ব্যাপার থাকে, কি হয় বাড়িতে লোকজন আসলে বাড়িতে কথাবার্তা, আর মায়ের পায়ের অবস্থা আর্থারাইটিস হয়েছে, তো উনি বাইরে কোথাও যেতে পারবে না। খুব কম সংখ্যক লোক নিয়ে আমরা এই আয়োজনটা করছি। তো আমাদের এই ফ্ল্যাটে যে কজন আসবে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে দুটো রুম রয়েছে, সামনে ড্রয়িং রয়েছে। তো আমরা যেখানে থাকি সেই জায়গাটা একটু আপনাদের দেখিয়ে দিই, বুঝতে সুবিধা হবে। তো এখানেই আয়োজন হবে, সবাই মিলে যে কজনই লোক আসুক না কেন। দেখুন দুপুরবেলা আয়োজন হচ্ছে, আসবে লোকে, থাকবে না, স্টে করার এখন মানুষের মানসিকতাই নেই, মানে কাজের চাপে এরকম একটা জায়গা চলে গেছে, এত বিজি মানুষ। তো সেই কারণে আমরা ছাদেই করছি প্যান্ডেল করে, যেটা ট্র্যাডিশনালভাবে হয়ে আসে আগাগোড়া যে জিনিসটা আমরা দেখেছি যে প্যান্ডেল। তো এই হচ্ছে আমাদের রুম, এটা আমাদের রুম, আমি এখানে কাজ করি, তার সঙ্গে এটা আমাদের বেডরুম। এখন অগোছালো, বাড়িতে ওয়াইফ না থাকলে যা হয় আর কি। এটা ড্রয়িং, মা বেশিরভাগ সময়টা এখানে কাটায়, আর রান্নাঘরে মা কাজ করছে। আর এটা একটা আমাদের ছোট্ট রুম, দাঁড়ান লাইট।
এটা একটা ছোট্ট রুম, এখানে শৈলীর মা বাবা ভাই আসলে থাকে। আর এটা মা মেনলি এখানে বসে টিভি দেখে এখান থেকে, এখানে বেশিরভাগ সময় কাটায়। আর এপারে পার্ক রয়েছে, এপারে আর কিছু নেই সেরকম। এখানে আমাদের ওয়াশিং মেশিন, এখানে একটা ব্যালকনি টাইপের, বাট এখানে সেভাবে কিছু ব্যবহার করা হয় না কিছু। আর এই হচ্ছে আমাদের কিচেন। কিচেন ইনকমপ্লিট হয়ে পড়ে আছে, কারণ বেবি হওয়ার পর থেকে আমরা কিচেন আর কিছু কাজ করতে পারিনি। যে অবস্থায় আমরা এটা করছিলাম সেই জায়গায় আমরা রেখে দিয়েছি। এখানে আপনার সমস্ত কিছু কাজ বাকি রয়েছে, মানে জাস্ট আমরা চালাবার মতো চালিয়ে যাচ্ছি। তো এই মোটামুটি আমাদের রুম, এখানেই সব লোকজন আসবে, এখানেই টুকিটাকি যা কাজ হবে লোক এখানেই থাকবে। তারপরে তো ওপরে যাওয়ার মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা যা রয়েছে সেটা ওপরেই হবে, অনুষ্ঠানের যা ব্যবস্থা রয়েছে সেখানেই হবে। তো এই মোটামুটি আমাদের আস্তানা।
তো যাই হোক, যা বলছিলাম, মা বিশেষ কিছু বলে না, এই সব জিনিস ব্লগিং ক্যামেরা এই জিনিস থেকে অনেক দূরে থাকে, বুঝতেই পারছেন এজ দেখে। যাই হোক, মা আমাকে রুটি চা, আমি বললাম আজকের ওয়েদারটা ভালো আছে, চা খাই না নর্মালি, তো এই চা করলো, রুটি সিম্পলি খাবো, খেয়ে বেরিয়ে যাবো, কারণ পেটের অবস্থা ভালো না। সহেলিদের বাড়িতে গেলেই পেটের অবস্থা খারাপ হয়, শ্বশুর বাড়িতে গেলে যা হয় আর কি। যাই হোক, মা সমস্ত কিছু করছে একা হাতে এই বয়সে এসে, আর আমাকে বাইরের দিকটা সামলাতে হচ্ছে। তো যাই হোক, আমার অফিসের কাছে বসে যেতে হবে, এখন 11:30 বাজে, অনেক আগে লগ ইন করে নিয়েছি, আমার ওয়ার্ক ফ্রম হোম। যাই হোক, আপনাদের সাথে কথা বলার ছিল তাই আমি এই ভিডিওটা বানালাম। আর দ্বিতীয়ত আমি ভেবেছিলাম যে পাঞ্জাবিটা কিনতে যাবো, কিন্তু আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে, এখন একটু থেমেছে, বাট যেহেতু আবার অফিস স্টার্ট হয়েছে আমি এখন যেতে পারবো না, সেই ইভিনিংয়ে যেতে হবে। তো যাই হোক, মোটামুটি ব্লগটা আমি এখানেই শেষ করছি। এইভাবে আমাদের যেরকম লাইফস্টাইল থাকবে সেগুলো শেয়ার করবো, সামনে অনুষ্ঠান রয়েছে। তো যারা আমার আরেকটা চ্যানেল আছে, যারা সেটাতে আমি ট্রাভেল ভিডিও বানাই, তার সঙ্গে যারা কানেক্টেড আছেন তারা জানেন ভালো করে যে আমি মোটামুটি এই বাড়িটায় পুনে থেকে আসার পরে এখানে আমরা রিনোভেট করি থাকি, এটা পড়েছিল অ্যাকচুয়ালি, তো সেই কারণে কমপ্লিট না, তো ধীরে ধীরে সেই জিনিসগুলো করি, সেটার একটা আলাদা গল্প ছিল। সে যাই হোক, আস্তে আস্তে পরে যখন এখানে যখন এই ভিডিও বানাচ্ছি আস্তে আস্তে সে সমস্ত জিনিসও তুলে ধরবো। তো যাই হোক, আর আমি কথা বাড়াবো না, শৈলী ওদিকে রয়েছে, আমাকে আজকে হয়তো রাতে যেতে হতে পারে কিংবা কালকে যাব। তো এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি, আমার এখানে অফিস টাইম শুরু হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, এইভাবে আমাদের লাইফস্টাইল আমরা শেয়ার করতে থাকবো।